Hello বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছি। দেখো কত সবজি বাজার। এই যে এখানে আমার শ্বশুরমশাই বাজার করে এনেছে, আর এই গামলাটার মধ্যে রেখে দিয়েছি। যেহেতু আমাদের ঘরে জায়গাটা ছোট বলে তাই গামলার মধ্যে বাজার রেখে দিয়েছি। ফ্রিজে বেশি সবজি রাখি না, অর্ধেক সবজি পচে যায়, ওই জন্য গামলার মধ্যে সবজিগুলো ভালো মতন রেখে দিয়েছি। এই দেখো এখানে পটল, পেঁপে, তারপরে কাঁকরোল, এখানে চালতা, এই যে চালতা, এখানে ভেন্ডি, অনেক রকমের সবজি আছে। আর এই যে মোচা এনেছে, দেখো মোচাটার মধ্যে কলা হয়ে গেছে, তাই অর্ধেকটা বাদ দিয়ে ভালো করে মোচাটা আমি কাটতে বসে গেছি। এই যে অর্ধেক কেটে রেখেছি। এই যে ওইদিকে আমি আমার কাজ করছি, এইদিকে দেখো ওর কাজ করে যাচ্ছে। কালকে আঁকা পরীক্ষা, তাই ড্রয়িং আঁকতে বসেছে। এই দেখো বাড়ি, গাছ, পাখি, রাস্তা করেছে, নিজে নিজেই এঁকেছে। ও কিন্তু আঁকা শেখে না, একা একাই নিজে নিজে যা মনে এসছে এঁকেছে। তো ড্রয়িংটা কেমন হয়েছে তোমরা সবাই বলো।